সো গাইস, আজকে ফার্স্ট টাইম পিসিতে গেম প্লে করলাম। ভাই আমি কি গেম প্লে করতে পারবো? তোমরা একটু ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখো। আমার কিন্তু একটা স্বপ্ন ছিল যে আমি পিসিতে একদিন হলো গেম প্লে করব, তো সেই সুযোগ কিন্তু আমি আজকে পেয়ে গেছি। তো আজকে দেখো এই জায়গায় কিন্তু আমার আইডির নামও রয়েছে botla hasib. তো তোমাদের এখানে দেখায় আর কি, এটা ক্যামেরাতে করা হয়েছে, এই জন্য কিন্তু ক্যামেরাটা এত ভালো না, তবুও তোমাদের একটু দেখিয়ে দিতে সমস্যা নাই। সো গাইস, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবা। প্রথম প্রথম পিসিতে খেলা কিন্তু এত সহজ না, তবুও কিন্তু আমি তোমাদের বলতেছি যে শিখলে ভালোই খেলা যাবে, মোবাইল থেকে অ্যাডভান্স হওয়া যাবে। তো এই জায়গায় আমরা ট্রেনিং স্টার্ট দিয়ে ফেলবো। তো আমরা ট্রেনিং সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমরা এখন স্টার্ট করে দিব। দাঁড়াও, আমরা এখন স্টার্ট করে দিব, স্কুটার স্টার্ট করে দিলাম। তো এই জায়গায় কিন্তু দেখতেছো আমি আর কি ট্রেনিং লবিতে ঢুকবো, ঢোকার পরে একটা গুলি নিয়ে তারপর কিন্তু আমাদের এনিমিটা মারতে হবে। তো এই জন্য কিন্তু আমাদের ঢোকা হয়ে গেল। তো এখন আমরা যে গুলি নিব, ভাই কোন থেকে যে কোন থেকে চাপ দেয় কিছুই বোঝা যায় না, বইলে দৌড়ানো হয় না, দৌড়াইলে বইতে পারি না। তো এই জায়গায় একটু আমি থামলাম, থামার পরে অ্যাপ বাটনও চাপ দিয়ে আমরা কিন্তু গুলি নিব এখন বর্তমানে। তো এই জায়গায় কিন্তু আমি জানি যে পিসি দিয়ে স্নাইপার ভালো চলে, তো স্নাইপার চালানোর চেষ্টা করব, কারণ হাজার হলেও আমি বিটুকে হওয়ার চেষ্টা করব। তো আর একটা ডেজার্ট নেব, ডেজার্ট নেই। গাইস, তোমাদের মনে হয় বোরিং লাগতেছে ভাই, একটু কষ্ট করে ভিডিওটা দেখো না, তোমার জন্য কত কষ্ট করে ভিডিওটা বানাইছি, একটু দেখো আমি কি এনিমি মারতে পারি, একটু দেখো। তোমরা যারা পিসি কেনার কল্পনা করতেছো ভাই, পিসি সবচেয়ে ভালো, গেমের লাগে সবচেয়ে ভালো হলো পিসি, কারণ পিসি দিয়ে সব কিছু ভালো মতো চালা যায়, মাল মেডিসিন ইউজ করা যায়। তো এটা কিন্তু মাল মেডিসিন নাই, কারণ নতুন নতুন নামাই নিয়েছে, আর এটাতে কিন্তু পার্মানেন্টলি খেলা হবে না। তো দেখো এই জায়গায় কিন্তু আমাদের সব লেখা শো করছে। সো গাইস, খুব সহজে কিন্তু পিসিতে গেম খেলা শেখা যায় না, গেম খেলা শিখতে হলে অনেক কঠিন ব্যাপার একটা। পিসিতে গেম খেলা ভাই মুখের কথা নয়, যারা খেলে মোটামুটি তাদের যাদের আজ চালো তারা কিন্তু ভালো খেলে, আর যারা একেবারে পায় না নতুন তাদের কিন্তু একেবারে কঠিন মনে হবে। তো গাইস, অভ্যাস মানুষের দাস, যদি তোমার অভ্যাস হয়ে যায় তাহলে তুমি অবশ্যই ভালো খেলতে পারবা। তো পিসিতে মোবাইলের থেকে অনেক অ্যাডভান্স। তো এই জায়গায় কি দেখো আমি এক বাটন চাপ দিতে আরেক বাটন লাগিয়ে যাই। তো গাইস, সিটিং কিন্তু ভালো করে হাতে বনে নাই, আমাদের হাতে বনাতে হবে সিটিংটা, তারপর কিন্তু ভালো করে গেম প্লে করতে পারবো। তো গাইস, পিসিতে গেম খেলা কিন্তু একেবারে সোজা, যারা পারে তাদের জন্য সোজা, আমাদের জন্য না। তো এই জায়গায় দেখো আমি কিন্তু বারবার একবার মরে যেতেছি, কারণ আমি একবার বসার বাটনে চাপ দিই যেন দাঁড়ানোর দরকার অন্য বসে পড়ি, যেন বসার দরকার অন্য শুয়ে পড়ি। তো গাইস, আমি তো বুঝতেছি না কি যে করব। আর এই জায়গায় কিন্তু দেখো তোমরা দেখো AWM আমি যেভাবে চালাইতেছি মনে হয় AWM পিসিতে সবচেয়ে ভালো চলে, কারণ অটোমেটিকলি আমাদের এনিমি সরলে কিন্তু এম যাবে অনেক সময় আর কি। যারা ভালো মতো চালাইতে পারে তাদের, যাদের হাতে একরেঞ্জি ভালো, তারা কিন্তু খুব সহজে এনিমি মারতে পারবে AWM দিয়ে। তো স্নাইপার লাগে হলো পিসি বিখ্যাত। তোমরা মনে হয় বিশ্বাস করবে না, আমার কাছে এরকম একটা প্লেয়ার আছে যে কিনা শুধু স্নাইপার দিয়ে 6 ভার্সেস 1 করার ক্ষমতা রয়েছে তার, সে কিন্তু পিসি প্লেয়ার। পিসি দিয়ে কিন্তু মোবাইল প্লেয়ার থেকে অ্যাডভান্স হওয়া যায়। তো বর্তমানে মোবাইলে ল্যাগ দেয়, ভালো টাকার পিসি হলে এত সহজে ল্যাগ দিতে চায় না। সো গাইস, আমার গেম প্লে দেখে আমারই শরম করতেছে, কারণ কোনো প্রকার ভাবে আমি কিল করতে পারতেছি না। মাত্র 2টা কিল করছি ভাই, শুধুমাত্র স্নাইপার আর ডেজার্ট ইগল দিয়ে। আর ভালো আজকে ভিডিওটা মনে হয় ভালো হয় নাই, তো সবাই একটু লাইক করে দিও, ছোট ভাই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, দয়া করে ভিডিওটা যদি শেয়ার করতে পারো করে দিও। আর যারা ভবিষ্যতে পিসি কিনতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ।